Hi friends, welcome to my cook and capture চ্যানেলে। আর তোমরা দেখছো দেবাঞ্জলির রান্নাঘর। আজকেও আমি রান্না করছি না, আমার হবু বর রান্না করছে, আমি শুধু জাস্ট রেসিপিটা আপলোড করছি। তো আজকে বানাচ্ছি মেটে চচ্চড়ি বা মেটে কষা। তো এখানে দেখতেই পাচ্ছ যে অনেকটা আমি মেটে নিয়ে নিয়েছি, এটাকে ভালো করে ধুয়ে নেওয়া হয়েছে। এরপর কিছু সবজি কেটে নিতে হবে। যেমন প্রথমে আমি এখানে লঙ্কা কুচি, কিছুটা রসুন কুচি, তারপরে আদা কুচি আর দু থেকে তিনটে পেঁয়াজ ভালো করে, টমেটোগুলোকেও আমি ওইভাবেই কেটে নিচ্ছি। এদিকে গ্যাসে আমি কড়াইটা গরম করতে দিয়ে দিয়েছি, তাতে বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে নিলাম। এরপর দিয়ে দিচ্ছি একটা দারচিনি, জয়িত্রী, জায়ফল, একটা এলাচ, সাথে কিছু জিরে ফোড়ন, আর দিয়ে দিচ্ছি কিছু পাঁচ ফোড়ন। এরপর ভালো করে নাড়াচাড়া করে ফোড়নগুলোকে ভেজে নিতে হবে। দেখবে খুব সুন্দর একটা মিষ্টি গন্ধ আসছে। এখানে যে পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা এগুলো কেটে রেখেছিলাম, এগুলো দিয়ে দিলাম তেলে, সাথে দিয়ে দিলাম অল্প করে নুন। নুনটা দিয়ে ভালো করে ভাজা ভাজা হয়ে গেলেই আমি এখানে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে চিনি। এটা তোমরা দিতেও পারো, নাও দিতে পারো। সাথে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা আর একটা শুকনো লঙ্কাকে অর্ধেক টুকরো করে দিয়ে দিলাম। এরপরে ভালো করে একটু ভাজা ভাজা করে নিয়ে আমি দিয়ে দিচ্ছি চিকেন মশলা, সাথে দিয়ে দিচ্ছি অল্পখানি সয়া সস, দিয়ে দিচ্ছি গ্রিন, সাথে অল্প পরিমাণে দিয়ে দিচ্ছি এখানে টমেটো সস। অপশনাল, কিন্তু এটা দিলে টেস্টটা আরও বেশি বেড়ে যায়। এরপরে ভালো করে মশলাটাকে কষাতে হবে। এটা যত কষবে ততই এটা স্বাদ ভালো হবে। এরপরে আমি এখানে মেটে চচ্চড়ির জন্য যে মেটেগুলো নিয়ে এসেছিলাম ভালো করে ধুয়ে কড়াইতে দিয়ে দিলাম। দিয়ে দিলাম এখানে হলুদ গুঁড়ো পরিমাণ মতন, দিয়ে দিচ্ছি এখানে লঙ্কার গুঁড়ো। যারা ঝাল খেতে পছন্দ করো তারা এখানে ভালো করে ঝাল দিতে পারো। এখানে দিয়ে দিচ্ছি আরও কিছুটা চিকেন মশলা, দিয়ে দিচ্ছি এখানে ধনে গুঁড়ো, দিয়ে দেবো জিরে গুঁড়ো। এরপরে এগুলোকে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। সাইডে এখানে মিক্সিতে আমি দিয়ে দিচ্ছি কিছুটা কর্নফ্লাওয়ার, দিয়ে দিলাম এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এক চামচ আদা রসুন পেস্ট, আর দিয়ে দিচ্ছি এখানে দু থেকে তিন চামচের মতো মিল্ক পাউডার। এবারে অল্প করে জলটা গরম করে নিয়ে জলটা ওই মিক্সিতে দিয়ে ভালো করে একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। সেই ব্যাটারটাই এরপরে ওই মেটে চচ্চড়িতে চলে যাবে। এটা হচ্ছে স্পেশাল, এটা হলে আরও এটার টেস্ট দ্বিগুণ বেড়ে যায়। ওই জন্য এরকমভাবে এটাকে রান্না চাইলে তোমরা করতে পারো। এরপরে ভালো করে মশলাটাকে কষাতে হবে, কারণ এটা যত কষবে ততই টেস্ট হবে, সেই কারণে। এরপরে আর সেরকম কোনো পদ্ধতি নেই, এটাকে ভালো করে কষে কষে দেখবে এরকম লাল তেল ছেড়ে দেবে, তাহলেই বুঝবে যে আমাদের মেটে চচ্চড়ি একদম রেডি হয়ে গেছে।
আজকের রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে খুব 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 লাইক করে দিও, কমেন্ট করে দিও আর শেয়ার করে দিও। আর এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেল Cook and Capture চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। অবশ্যই পাশে থাকা বেল আইকনটা টাচ করে দিও, যাতে ভিডিওর পোস্টের সাথে সাথেই তোমাদের কাছে নোটিফিকেশান চলে যায়। আজকের জন্য এইটুকুই, আবার দেখা হবে কোনো একটা মিষ্টি নতুন রান্না নিয়ে। Thank you for watching, bye.